নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গত 24 তারিখে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরার জন্য। তো কে কে ঘুরতে গিয়েছিলাম আসো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অমৃতাদিরা তো এসেইছে, আর রূপাদিকে তো তোমরা চেনোই। তো এসেছে হচ্ছে রূপাদির মেয়ে, ও থাকে দিল্লিতে। তো ও মার কাছে এসেছে কয়েকদিনের জন্য। তো ও ওই আসলে ওরই উদ্যোগেই আমরা বেরিয়েছি আর কি। তো যাই হোক, তো কোথায় আমরা যাচ্ছি সেটা তোমাদের আস্তে আস্তে বলবো, চলো। তো এই যে দেখো, দুটো গাড়ি ঠিক করা হয়েছে, যেহেতু এতগুলো লোক।
কি কোথায় যাচ্ছ একটু বলো।
কোথায় যাচ্ছ আমি জানি না, তোমরা ঠিক করছো, আমি জানি না কোথায় যাচ্ছি।
তাও বলো না কোথায় যাওয়ার ইচ্ছা আছে।
আমার লোলেগাঁও যাওয়ার ইচ্ছা আছে, এটাই যেন যাওয়া হয়।
আচ্ছা
এবার বাকি চলে যাও।
ঠিক আছে, এখন দেখা যাক কোথায় যাওয়া যায়।
দেখা যাক। লুপ ব্রিজ।
চলো চলো।
এই ইয়ে সুজন।
কিছুদিন আগে তোমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে একটা ব্রিজ খুব ভাইরাল হতে দেখেছো ডুয়ার্সে। তো সেই যে viralbridge, হ্যাঁ, সেই ব্রিজই আমরা আজকে দেখতে যাব। আসলে ওটা তো দেখতে যাবই, সাথে সাথে আমরা একটু পাহাড়ও ঘুরে নেব। তো যেহেতু সেই ব্রিজটা আমাদের বাড়ির খুব কাছে, তো শিলিগুড়ি থেকে খুব একটা দূরে না, তো সেই উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি আজ, যে আজকে সেই স্নেক ব্রিজটাও দেখবো, আর হচ্ছে তার সাথে সাথে আমরা একটু লাভা, লোলেগাঁও ওইসব সাইডটাতেও একটু ঘুরে আসবো। তো আমরা চলতে চলতে চলে এসেছি শিলিগুড়ি। তো শিলিগুড়ি এটা খুব একটা ব্যস্ততম জায়গা। এটা কোন জায়গা তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্ট করো। তো এই যে দেখো, আমরা ঢুকে পড়েছি হচ্ছে তোমার সেবকের রাস্তাতে। তো সেই রাস্তাতে যেতে যেতে দেখো বাঁ সাইডে পড়বে হচ্ছে জঙ্গল সাফারি। তো এই যে দেখো জঙ্গল সাফারি, এখানেও খুব মানে সারাদিনের জন্য যদি বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা কেউ আসো তাহলে খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। তো অনেক রকমের পশু পাখি, জন্তু জানোয়ার এখানে আছে। তো এই যে দেখো আমরা চলতে চলতে এবার চলে এসেছি সেবকের খুব কাছে। তো এখানে একটা হোটেলে আমরা একটু দাঁড়ালাম। তো যাই হোক, সবাই তো খেয়ে আসেনি, তো কিছু একটু চা ঠা বা একটু স্ন্যাক্স যা হয় একটু সবাই একটু খেয়ে নেবে। তো এই যে দেখো বাড়ি থেকে অনেকে অনেক কিছু, অনেকে বলতে কি অমৃতা দি আর আমার যা, যেহেতু আমাদের পুচকাটা বাইরের তেমন কিছু খায় না, ওই জন্য বাড়ি থেকেও কিছু নিয়ে এসেছিল, আর অমৃতাদেরও কিছু বানিয়ে নিয়ে এসেছিল। তোমাদের একটু বাইরেরটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর পরিবেশটা। এই যে দেখো এখান থেকেই পাহাড় স্টার্ট হয়ে যায়। তো সেবক তো তোমরা হয়তো অনেকেই এসেছো, তো এই সব সাইডগুলো ঘুরতে বা দেখতে তো মন জুড়িয়ে যায়, চোখও জুড়িয়ে যায়।
তো এই যে দেখো এই হোটেলটা নতুন হয়েছে, আসলে এটা আরেকটি পুরনো হোটেল আছে, তো এটা একটা ব্রাঞ্চ আর কি নতুন খুলেছে। তো এই যে দেখো এই হোটেলের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটা জিনিস এই হোটেলটা দেখাচ্ছি, আমার খুব অবাক লাগলো, মানে আমি দেখিনি কোনোদিন। এই দেখো কি বিশাল এক পাখা, মানে এখানে দেখতে হয়তো ছোট মনে হচ্ছে কিন্তু বিশাল বড় পাখা। কিন্তু ওই সাইডে আরেকটা পাখা আছে, দেখাচ্ছি। এই যে দেখো কি যে সব যন্ত্রপাতি লাগানো আছে বুঝতে পারছি না, কিন্তু বিশাল বড় পাখা, মানে কারোর মাথার মধ্যে পড়লে হয়তো সে শেষ হয়ে যাবে এমন টাইপের। তো যাই হোক, তো এখানে ওরা নিয়ে নিল হচ্ছে চাউমিন, মোমো, এসব একটু অর্ডার করে খেয়ে নিবে আর কি রাস্তায় টুকটাক আর কি। তো এই যে দেখো আমার মেয়ে চাউমিন খুব ভালোবাসে, তো এই যে চাউমিন মোমো খাওয়া শুরু করলো। কিন্তু চাউমিনটা ভালো হলেও মোমোটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো এই যে দেখো মোমোটাও নেওয়া হয়েছে, তো সবাই বলছে যে মোমোটা কিন্তু খুব একটা ভালো না।
কিসের স্মেল কি, মানে মানে চিকেনটার মধ্যে না?
মানে হয় না কি মোমোটা লেয়ারিংটা কেমন লাগছে, কিন্তু আজকের না বাসি।
মানে ময়দাটা।
মানে ময়দাটাও লাগছে।
হ্যাঁ, চাটনিটা গন্ধ, চাটনি গন্ধ, চাটনি খারাপ।
এদিকে অমৃতাদি ছেলেকে অমৃতাদি এমন তুলোধনা দিয়েছে, হয়তো কিছু বদমাশি করেছিল, যার জন্য ওর অবস্থা খুবই খারাপ। এই যে দেখো,
এই কুটু, তুই কি বদমাশি করছিস একটু বল না, যে মার খেলি, বল না কি বদমাশি করছিস, ওই কি বদমাশি করছিস? মাঝে তো উত্তম মধ্যম দিল। হ্যাঁ বল একটু, ঘুরতে এসে কান গাল সব লাল হয়ে গেছে, বল বল কি করছিস বল না।
কি বলবো আর বাচ্চা কাচ্চার কথা। তো যাই হোক, এসব সব সামনে টামনে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো পাশে একটা দোকান ছিল, সেখান থেকে একটু জল, একটু বিস্কুট টিস্কুট যা হয় হাতের কাছে একটু কিনে নিলাম। তো এই যে দেখো এই রাস্তাটা সোজা চলে যাবে একদম সেবক পার করে মালবাজার ওসব সাইড। তো এই যে দেখো আমরা রওনা দিলাম। তো এখনই আসবে হচ্ছে সেবক কালীবাড়ি। তো এই মন্দির তো খুব জাগ্রত, তোমরা সবাই জানো। তো এই যে মায়ের মন্দিরের সামনে অনেক রকমের ফুলের দোকান টোকান বসে। যদি কেউ পুজো দিতে চাও তাহলে এখান থেকে সামগ্রী নিয়ে তোমরা পূজা দিতে পারো অবশ্যই। তো এই যে দেখো এটা হচ্ছে ফেমাস ব্রিজ, করোনেশন ব্রিজ। তো এই যে দেখো ব্রিজের দুই সাইডে তিস্তা নদী, তিস্তা নদীর জল তো এখন বেশি হবে কারণ বর্ষাকাল যেহেতু। তো যাই হোক, জার্নিটার সমস্ত ভিডিও যদি একটার মধ্যে দিয়ে দিই তাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে, তার জন্য আমি দুটো পার্ট করেছি। তো এই পার্টে তোমরা কিছুটা দেখতে পারবে আর নেক্সটে কিছুটা। এই যে দেখো প্রচুর গাছের সমাহার, প্লাস পাহাড়, মানে এত সুন্দর পরিবেশ, মানে দেখলে মনে হবে যেন কোনো সিনেমার শুটিং এ এসেছি। তো যাই হোক, ও যে দেখো পাহাড়ের উপরে সেই লুপ ব্রিজটা, সেই স্নেক ব্রিজটা তোমাদের দেখতে পাচ্ছ কিনা, যাই হোক। তো আমরা আবার সেই, এটা হচ্ছে bagrakote, তো সেই বাগড়াকোটের উপর দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখো স্নেক ব্রিজটা নিচ দিক দিয়ে দেখা যাচ্ছে, কত অসাধারণ লাগছে দেখতে। এরকম টাইপের ব্রিজ আমরা হয়তো বিদেশে দেখি বা হচ্ছে বড় বড় সিটিতে দেখি, কিন্তু আমাদের ডুয়ার্সে যে এত সুন্দর একটা কনস্ট্রাকশন হয়েছে এবং এত সুন্দর একটা ব্রিজ হয়েছে, মানে সেটা না দেখলে হয়তো কেউ বিশ্বাস করবে না। তা আমাদের কাছে তো এটা খুবই নতুন, কারণ আমরা এরকম টাইপের ব্রিজ দেখিনি। বড় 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 সিটির কথা আলাদা, কিন্তু এখানে এরকম একটা জায়গায়, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে পাহাড়ের গায়ে, মানে পাহাড় কেটে যে এত সুন্দর একটা ব্রিজ তৈরি হয়েছে, সেটা হচ্ছে তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো আসো তোমাদেরকেও একটু ব্রিজটা ঘুরে দেখাই। আসলে এই ব্রিজটা যদি তোমার ড্রোন দিয়ে শট নেওয়া হয় তাহলে দারুণ লাগে ব্রিজটা দেখতে। তো চলো তোমাদেরকে ব্রিজটা একটু দেখাই।
কাছে গিয়ে দেখো সিনারিটা, নিচে নদী বয়ে যাচ্ছে, পাহাড়, সাথে এত বড় একটা ব্রিজ, আর উপর থেকে নিচে দেখলে তো তোমাদের অসাধারণ লাগবে। কিন্তু প্রবলেমটা হচ্ছিল যে এখানে হচ্ছে এভাবে রাস্তায় দাঁড়িয়ে কোনো ফটো বা ভিডিও করতে দেয় না, তো সেটা আমাদের জানা ছিল না। তো আমরা ভুলবশতই এখানে নেমে পড়েছিলাম। আর হচ্ছে এই যে দেখো ফটো তুলতেও শুরু করে দিয়েছিলাম, কিন্তু ওদিক থেকে পুলিশ কিন্তু সিটি বাজানো শুরু করে দিয়েছিল। এই যে দেখো, তাও তোমাদেরকে একটু ব্রিজটা দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো কত অসাধারণ ব্রিজটা। তো যাই হোক, আমরা একটু তাড়াহুড়ো করেই আবার গাড়িতে উঠলাম। তো কে যেন মানে শুনলাম যে ওদিকে নাকি গাড়িটা রেখে এদিকে আসতে দেয়।
দেখো আমরা সেই ব্রিজটাতে চলে এসেছি, আর এখানে এত গরম আর রোদ, আর এখানে আমি ছাতা নিয়ে এসেছি, আর অমৃতাদি জলের বোতল, আর অমৃতাদি একটা ছাতা নিয়ে এসছে।
গরম, এদিকে জলের বোতল,
তো এবার হচ্ছে ওই দুটো ছাতার মধ্যে সবাই গুতাগুতি যে কে কোনটার মধ্যে ঢুকবে। আসলে এখানে প্রচন্ড রোদ, তোমাদের দেখাচ্ছি, প্রচন্ড রোদ, কিন্তু এই জায়গাটা দেখো কত সুন্দর, সামনে থেকে তোমাদের দেখাচ্ছি।
খুবই সুন্দর।
দেখো আমাদের এখানে গাড়িটা রেখে আমরা যেতে চাইলাম, মানে ব্রিজটার ওখানে দাঁড়িয়ে ফটো তুলবো বা ভিডিও করব, কিন্তু এখানে সেটা অ্যালাউ নেই। তোমরা যদি কখনো আসো, তোমাদেরকে বলে দিচ্ছি যে রানিং গাড়িতেই তোমরা যতটুকু ফটো তুলবা বা ভিডিও করবা, এখানে কিন্তু ওই রকম করে দাঁড়িয়ে গাড়ি দাঁড় করিয়ে বা হেঁটে এখানে কিন্তু কোনো অ্যালাউ নেই, সেটা তোমরা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে?
রানিং গাড়িতে আসতে
তো যাই হোক, ব্যাড লাক না, মানে দেখেছি, তাও আমরা তাও একটু দাঁড়িয়ে দেখে নিলাম, তুলে নিলাম, আমরা জানতাম না নিয়মটা।
এটা তুলে নিব।
তো যাই হোক, ভাবলাম যে এখানটা গাড়িটা রেখে, এই যে দেখো গাড়ি পার্কিং যে আছে, তো এখানে রেখে আমরা করব ভাবলাম যে আমরা রাস্তায় দাঁড়িয়ে একটু ফটো তুলবো, কিন্তু সেটা হলো না।
মা
তো যাই হোক, আমরা আরও ওদিকে যাচ্ছি, লাভা যাচ্ছি, লোলেগাঁও, ওইসব সাইডে, ওইসব সাইডে দারুণ সিন, তো তোমাদেরকে দেখাবো, চলো।
মনে খুব দুঃখ পেলাম, কি করব আর। যাই হোক, আসলে এখানে অনেক রকম দুর্ঘটনা এই বৃষ্টি হওয়ার পরে হয়েছিল আর কি। তো যার জন্য প্রশাসন থেকে এখানে এভাবে ওইভাবে সেলফি তুলতে বা ফটো টটো তুলতে একদম বারণ করে দিয়েছে, যাতে সাধারণ লোকেদের কোনো রকম অসুবিধা বা কোনো দুর্ঘটনা না ঘটে। তো যাই হোক, সামনে একটা ছোট মতো দোকান ছিল, সেখানে আমরা মোমো টোমো খেয়ে অনেক রকম ফটো টটো তুলে অনেক এনজয় টেনজয় করে যাই হোক পরের গন্তব্যে আমরা রওনা দিলাম। তো এই ভিডিওতে আমাদের এতটুকুই থাকলো। তো যাই হোক, আমি পরের ভিডিওতে আমাদের পরের যে ডেস্টিনেশনগুলো ছিল সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং এই ব্রিজটি তোমরা কে কে দেখেছো এবং কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নমস্কার।